বাংলার অন্যতম প্রাচীন লোক উৎসব নবান্ন। শতবর্ষের ঐতিহ্যে নবান্ন উৎসবের জাঁকজমক। বাংলার অন্যতম প্রাচীন লোক উৎসব নবান্ন নতুন ধান ও চালকে কেন্দ্র করে অগ্রহায়ণ মাস জুড়ে বাংলার গ্রাম বাংলা মেতে ওঠে উৎসবের আমেজে। সেই উৎসবের ঐতিহ্য থেকে বাদ যায়নি পূর্ব বর্ধমানের কাটোয়া 2 নম্বর ব্লকের শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের চান্ডুলি গ্রামও। শনিবার সারা গ্রামের দেবদেবীদের নতুন ধানের চাল উৎসর্গ করে নবান্নের প্রসাদ গ্রহণ করেন গ্রামবাসীরা। দেবদেবীর পূজা, প্রতিমা সাজ, মণ্ডপসজ্জা, আলোকসজ্জা, বাজনার মনোমুগ্ধকর পরিবেশে উৎসব মুখর হয়ে ওঠে পুরো চান্ডুলি। শিবদুর্গা ক্লাবের উদ্যোগে শিবদুর্গা পুজোর আয়োজনে বিশেষ আকর্ষণ। এবছর এই পুজো পা দিল শতবর্ষে। দীর্ঘ 100 বছর ধরে গ্রামের 13টি পরিবার এই পুজোর দায়িত্ব সামলাচ্ছে গর্বের সঙ্গে। পাশাপাশি মা মনসা ক্লাব ও শিব দুর্গা পুজো অনুষ্ঠিত হয়েছে। অন্নপূর্ণা, কালী, দুর্গা, সরস্বতী, শিব বিভিন্ন দেবদেবীর প্রতিমা গড়ে পুজো করছেন উদ্যোক্তারা। প্রতিমা বিসর্জন চান্ডুলি গ্রামের অন্যতম আকর্ষণ। গ্রামের প্রতিটি ক্লাব নিজস্ব মণ্ডপসজ্জা, আলোকমালা ও বাজনায় একে অপরকে টেক্কা দিতে মরিয়া। উৎসবকে কেন্দ্র করে বসেছে এক সরগরম মেলা, যেখানে উপচে পড়ছে লোক সমাগম। বছরের পর বছর দুদিন ধরে এভাবেই নবান্ন উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে চান্ডুলি গ্রামের আকাশ বাতাস। উৎসব ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে তৎপর রয়েছে পুলিশ প্রশাসন।
ধরে নবান্ন হচ্ছে বা কি উপলক্ষে হচ্ছে বলেন আমরা পুজোর?
আমাদের চান্ডুলি শিবদুর্গা ক্লাবের পক্ষ থেকে 100 বছর ধরে আমরা এই নবান্ন অনুষ্ঠানে শিবদুর্গা ক্লাবে ঠাকুর নিয়ে আসছি।
এই গ্রামে অনেক ঠাকুর হয় গ্রামে?
হ্যাঁ, গ্রামে অনেক ঠাকুর হয়, এটা লোকোৎসব,
মেলা মেলা বসে?
ধুমধাম। হ্যাঁ।
মেলা বসে?
হ্যাঁ, মেলা বসে।
আপনাদের কত বছর পড়লো ঠাকুরটা?
আমাদের 100 বছর উত্তীর্ণ হতে যাচ্ছে, তিন পুরুষ ধরে।
কিরম কিরম আয়োজন করে পুজো উপলক্ষে?
আমাদের এখানে প্রথম থেকে তালপাতার ঘর করে ঠাকুর আনা হয়েছিল। এবার আস্তে আস্তে সরকারের অনুদানে যে দুর্গাপুজোর সহায়তা রাশি পাই, তার থেকে মন্দির বানানো হয়েছে। এবার আমরা জাঁকজমক করে ঠাকুরটা করছি।
আপনার নাম?
আমার নাম অদ্বৈত পাল, চান্ডুলি ডাঙ্গাপাড়া।
আপনি এই ক্লাবে?
আমি এই ক্লাবের সভাপতি।